আপনার বিয়া করবো কেডা?
কি বলো তুমি? তুমি ওর বিয়া করবে না?
যে মাইয়া আমার ভাবির কথা শুনবো না, আমার ভাবির কথায় উঠবো না, আমার ভাবির কথায় বইবো না, সেই মাইয়ারে আমি বিয়া করব।
সংসারে এক হাঁড়িতে আমি আর খামু না।
আমার ভাই ভাবিরে আমি আলাদা করে দেবো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আর কালকে আমি গ্রামের 10 জন লোক ডেকে আব্বার সয় সম্পত্তি যা আছে, ঘর বাড়ি সব কিছু আমি ভাগ করে দিব।
আরে তোমার এই সহায় সম্পত্তি আমার কিছু দরকার নাই, আমার শুধু তোমার দরকার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে ভাবিজান। আসলে ট্রেলারটা আমি দেখেছি, আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। আমি এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। এন্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক।
আপনার বিয়া করবো কেডা?
কি বলো তুমি? তুমি ওর বিয়া করবে না?
যে মাইয়া আমার ভাবির কথা শুনবো না, আমার ভাবির কথায় উঠবো না, আমার ভাবির কথায় বইবো না, সেই মাইয়ারে আমি বিয়া করবো।
তার মানে তার ভাবির কথা সব শুনতে হবে।
তোর লজ্জা করে না এই বয়সে ভাবির কাছ থেকে টাকা নিতে?
ছেলেটার একটু হাত খরচ লাগে না? পকেটে টাকা কড়ি নাই, তুমি দাও কিছু।
আসলে দর্শক, মানে ট্রেলারটা প্রথমে যে স্ক্রিপ্টটা, এটা মানে এটার মাধ্যমে বোঝানো হচ্ছে যে মানে সে যাকে বিয়ে করবে তার মানে ভাবির কথা শুনতে হবে আর কি। যে মানুষ আমার ভাবির কথা শুনবে না, আমার ভাবির কথা মানবে না, তাকে আমি কিভাবে বিয়ে করবো। আর আমার দেবরে কিন্তু ভাবির লগে অনেক মজা মস্করা করে, এখানে আসছে যে টাকা নিতে, ভাবির থেকে টাকা নেয়, তাই তার বড় ভাই চিল্লাচিল্লি করে যে তুই কাজ করে টাকা নিতে আসিস না।
এক বেটির দুই বেড়া, এক বেড়া আইছে, দাও দু চিনি বাড়ায় এক কাপ চা।
এই কি করি তুই? ও তো ঠিক কথাই কইছে। কি ঠিক কইছে? এই বেটা কি ঠিক কইছে?
এই দেও না কি মারামারি শুরু করেছে। আরে ভাই তোরা বাজে মন্তব্য করস কে?
বোঝা নেই শোনা নেই, আবার বিয়ে ঠিক করে আইছে। একটারে তো পালতেছি, এখন আরেকটারে পালো।
তোমার নিয়ে যদি কেউ উল্টাপাল্টা কথা কয় তাহলে আমার একদম সহ্য হয় না। আর তোমার নিয়ে যে উল্টাপাল্টা কথা কইবো আমি হারেই মারবো।
তোমার আমি কইছি না বিয়ার পরে তুমি ভাবির কথা আমরা কইবা না, ভাবির আশেপাশে যাইবা না।
তুমি কইলা আর আমি ভাবির লগে কথা বলা বন্ধ করে দিলাম।
ও এরে বিয়ে করছে, তো শর্তই দিছে প্রথমে।
আসে না।
তাহলে ভাবির দায়িত্ব না, ভাবির লগে বাসা করো, আমার লগে বাসা করার কোনো দরকার নেই।
তুমি রান্না করবা না তো রান্না করবো কে?
একটা মাইর খাবি, তোর অত কিছু বোঝানোর দরকার নাই। দেহি বোন, তুমি আমার কাছে আসো।
ভাবি এত ভালোবাসা, আর কিন্তু তার ভাবিকে পছন্দ করে না, ঘৃণা করে।
তোরা খাওয়ান পাইলেই আমরা দুই বইনে মিলা কেমনে কি করুম সেটা আমগো বিষয়।
হাই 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 হাই, হ্যাঁ রঙ্গলীলা চলতেছে, রঙ্গলীলা। হ্যাঁ হায় আল্লাহ, এ কি হইলো?
বাজে মন্তব্য করে, বুঝলাম না কিছু।
আসলে দর্শক, প্রথম দিয়ে নাটকের ট্রেলারটা ঠিক থাকলেও লাস্টে দিয়ে মানে অন্যরকম হয়ে গেছে আর কি। মানে ভাবিকে তার সে মায়ের মতো জানে, সে কারণে মায়ের মতো ব্যবহার করে। তার বউয়ের যে মা আছে মানে তার শাশুড়ি, সেটা নেগেটিভ নিয়ে নিছে আর কি, মানে অন্য কিছু ভাবছে। মানে কেলেঙ্কারি, যে ফ্যামিলিতে মেয়ে বিয়ে হওয়ার পরে তার মা কথা বলে তাহলে সে ফ্যামিলি আর সংসার টিকে না।
আমার মাইয়ার সংসার নষ্ট করব, হ্যাঁ, দেওর হাতের মুঠায় নিব, এটা কোনোদিনই হইতে দিব না।
দেওয়া না,
তোমার ভাই আর ভাবির লগে এই সংসারে এক হাঁড়িতে আমি আর খামু না।
এইটাই সমস্যা। একটা মেয়ে যখন বিয়ে হয় তার মা যদি কথা বলে তাহলে এই সংসার
আমার ভাই ভাবিরে আমি আলাদা করে দেবো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আর কালকে আমি গ্রামের 10 জন লোক ডেকে আব্বার সয় সম্পত্তি যা আছে ঘর বাড়ি সব কিছু আমি ভাগ করে দিব।
আর টিকে না।
আরে তোমার এই সহায় সম্পত্তি আমার কিছু দরকার নাই, আমার শুধু তোমার দরকার, আমার শুধু ভাবিরা দরকার।
হ্যাঁ ভাবি যান। দর্শক, ট্রেলারটি এতটুকুই ছিল। আসলে ট্রেলারটার মতামত আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মধ্যে এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।